আজকে 122 নম্বর থেকে পড়বো, তাই তো? বলছে বিবৃতির সঠিক ব্যাখ্যা বা কারণ চিহ্নিত কর, ঠিক আছে তো? মানে তোকে পরীক্ষায় কিছু স্টেটমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে? পরীক্ষায় কিছু স্টেটমেন্ট দিয়ে দেবে, তার কারণগুলো বলবে এটা কোনটা সঠিক কারণ কোনটা। যেমন এখানে 122 নম্বর কোশ্চেনটা বিবৃতি, স্টেটমেন্ট, বিবৃতি ইংরেজিতে বলে স্টেটমেন্ট, ঠিক আছে তো? বলছে দেশীয় ব্যাংকাররা বর্তমানে টিকে আছে। কেন দেশীয় ব্যাংকাররা বর্তমানে টিকে আছে? কারণ দিয়েছে একটা, বাজারে সুদের হার স্থিতিশীল নয়, এই কারণে দেশীয় ব্যাংকাররা টিকে আছে। না, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। একটা যে দেশীয় ব্যাংকাররা কৃষক ও পশু, ঠিক আছে তো, কৃষকদের অতি সহজ ও সরল পদ্ধতিতে ঋণ দেয়, ঠিক আছে? দেশীয় ব্যাংকাররা কৃষকদের অতি সহজ ও সরল শর্তে ঋণ দেয়। দেশীয় ব্যাংকারদের ওপর রিজার্ভ ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ নেই, আর আমানত ব্যবস্থা বা চেক ব্যবস্থা গড়ে ওঠে, ঠিক আছে তো? মানে এখানে কারেক্ট অ্যান্সারটা কি হতে পারে? অপশন বি, দেশীয় ব্যাংকাররা কৃষক ও অতি সহজ ও সরল পদ্ধতিতে ঋণ দেয়। নেক্সট নেক্সট স্টেটমেন্ট বলেছে দস্তুরি প্রতিনিধি, আগের ক্লাসে পড়িয়েছিলাম, ঠিক আছে? কমিশন এজেন্ট যারা বলে, বাজারে ক্রেতা ও বিক্রেতাকে খুঁজে বার করে, ঠিক আছে? বাজারে ক্রেতা ও বিক্রেতাকে খুঁজে বার করে, তাহলে এর আসল কারণ কি হতে পারে? দস্তুরি প্রতিনিধি শেয়ার বা ডিবেঞ্চার বিক্রয় করার দায়িত্ব নেয়। দস্তুরি প্রতিনিধি শেয়ার বা ডিবেঞ্চার বিক্রয় করার দায়িত্ব নেয়, একটা অপশন। তারপর বলছে পণ্যের মূল্য আদায় না হলে, পণ্যের মূল্য আদায় না হলে নিজেরা পণ্যের মালিককে ক্ষতিপূরণ দেয়, ঠিক আছে তো? ভালো করে আগের দিন পড়িয়েছিলাম, এটা মাথায় রাখতে হবে, এই জন্য বলেছিলাম দোস্ত মানে জিনিসটা জানতে হবে কিন্তু, ঠিক আছে তো? এই জন্য টপিকটার মানে জানতে হবে। দস্তুরি প্রতিনিধি মানে এই কমিশন এজেন্ট জিনিসটা কি বলেছিল, কমিশন এজেন্ট কি ছিল, দরকার হলে আরো একবার দেখে নে কমিশন এজেন্ট, তারপর তুই এখানে অ্যান্সারটা রেডি করতে পারবি। 12 নম্বর পাতা, 12 নম্বর পাতা, 12 নম্বর পাতা পেয়েছিস?
বলছে দস্তুরি প্রতিনিধি বাজারে ক্রেতা ও বিক্রেতাকে খুঁজে বার করে। দস্তুরি প্রতিনিধি কি করে? বাজারে ক্রেতা ও বিক্রেতাকে খুঁজে বার করে। প্রকৃতপক্ষে এরা ক্রয় তদারক প্রতিনিধি হিসেবেও পরিচিত। প্রকৃতপক্ষে এরা ক্রয় তদারক প্রতিনিধি হিসেবে পরিচিত। দস্তুরি প্রতিনিধি তাদের জন্য কাজের জন্য কমিশন পান। এবার তুই বুঝতে পারলি ব্যাপারটা। তাহলে এই জন্য বলছি জেনে রাখা খুব জরুরি। স্টেটমেন্ট বলছে দস্তুরি প্রতিনিধি বাজারে ক্রেতা ও বিক্রেতাকে খুঁজে বার করে, এটা তো কোশ্চেন ছিল দস্তুরি প্রতিনিধি। এবং তারপরে কি প্রকৃতপক্ষে দস্তুরি প্রতিনিধি কি করে, ওখানে লেখা ছিল ক্রয় তদারক হিসেবে, কি লেখা ছিল বল? ক্রয় তদারক প্রতিনিধি হিসেবে পরিচিত বা কাজ করে, এই অপশনটা হবে। নেক্সট বলছে পূর্বানুমান হলো, এটা হচ্ছে কারবারের মৌলিক বৈশিষ্ট্য যে ছিল, কারবারের মৌলিক বৈশিষ্ট্যকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য, একটা উদ্দেশ্যগত বৈশিষ্ট্য, ক্রিয়াগত বৈশিষ্ট্য। প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্যের মধ্যে ছিল কিন্তু পূর্বানুমান, ঠিক আছে, বলেছিলাম প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্যের মধ্যে পয়েন্ট ছিল পূর্বানুমান। পূর্বানুমান হলো বাজারের ভবিষ্যৎ সম্পর্কে বাস্তব সম্পদ ও ধ্যান ধারণা, মানে বাজারে ভবিষ্যৎ কি হতে পারে সে মানে আগে থেকে ধ্যান ধারণা করবে। তো পূর্বানুমান কারবারের সাফল্যে কোনো কাজ করে না, বলছে কারণটা কি? পূর্বানুমান কারবারের সাফল্যে কোনো কাজ করে না, ভবিষ্যতে সাফল্য বর্তমানে কোনো কাজে লাগে না, আর হচ্ছে কারবারে যে যত সঠিকভাবে অনুমান করতে পারবে সে তত সাফল্য অর্জন করতে পারবে। এটা তো বেশি বেশি সঠিক, এটা বেশি সঠিক, এটা ঠিক। নেক্সট বলেছে কারবারের প্রতিটি কার্যকলাপের মধ্যে অনিশ্চয়তার ঝুঁকি বিদ্যমান, মানে বিজনেসের যে প্রতিটা কার্যকলাপ থাকে, অ্যাক্টিভিটি থাকে, তেমন অনিশ্চয়তার ঝুঁকি বিদ্যমান। মানে ঝুঁকি ও অনিশ্চয়তা আমরা পড়েছিলাম, ওখানে কি বলেছিল? ভবিষ্যৎ সম্পর্কে অনুমানের নির্ভরশীলতা থেকে কারবারের অনিশ্চয়তা তৈরি হয়। ভালো করে দেখে নিবি, ওখানে অনিশ্চয়তা কাকে বলে লেখা ছিল, ওখানে অনিশ্চয়তা কাকে বলে সুন্দর করে লেখা ছিল, এটাই লেখা ছিল। অনিশ্চয়তা মানে কি? আনসার্টেনটি, মানে তুই কিছু অনুমান করেছিস, ভবিষ্যতের জন্য কিছু অনুমান করেছিস, সেটা সফল হতেও পারে বা নাও হতে পারে, কি সেটা সফল হতে পারে আবার নাও হতে পারে। তো বলছে ভবিষ্যৎ সম্পর্কে মানে ফিউচার সম্পর্কে অনুমানের উপর, ফিউচারে কি ঘটতে পারে তার জন্য আগে থেকে তুই অনুমান করছিস। তাই বলছে ভবিষ্যৎ সম্পর্কে অনুমানের নির্ভরশীলতা থেকে কারবারে অনিশ্চয়তা তৈরি। ধর আজ থেকে এক বছর পর বিজনেসে কি ঘটনা ঘটতে পারে তুই এখন অনুমান করছিস, সেই অনুমানটা সঠিক হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে তো? তাই বলছে ভবিষ্যৎ সম্পর্কে অনুমানের নির্ভরশীলতা থেকে কারবারের অনিশ্চয়তা তৈরি হয়, এটাই সঠিক। দেখবি ওখানে বইতে লেখা ছিল অনিশ্চয়তা কাকে বলে, এটাই লেখা ছিল, এই কথাটাই লেখা ছিল, ভবিষ্যৎ সম্পর্কে অনুমানের নির্ভরশীলতা থেকে কারবারের অনিশ্চয়তা তৈরি হয়। নেক্সট বলেছে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদার পরিবর্তন ঘটলে ঝুঁকির সৃষ্টি হয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদার পরিবর্তন করলে ঝুঁকির সৃষ্টি হয়, ঠিক আছে তো?
তো কি বলতে, এটা কি হবে, কারণটা কি হবে? বাজারে মন্দা দেখা দিলে, মানে দেখ বাজারে দুটো অবস্থা হয়, একটা তেজি ভাব হয়, একটা মন্দা ভাব হয়। তেজি ভাব মানে যখন জিনিসপত্রের দাম বাড়তে তখন তেজি ভাব ও মন্দা ভাব, দু রকমের ভাব হয় বাজারে, একটা তেজি ভাব একটা মন্দা ভাব। বলছে বাজারে মন্দা দেখা দিলে বা ক্রেতাদের চাহিদা কমে গেলে ঝুঁকির সৃষ্টি হয়, এটা একটা কারণ বলেছে। বাজারে প্রতিযোগিতা থাকলে ঝুঁকির সৃষ্টি হয়, স্থান পরিবর্তন হলো ঝুঁকি সৃষ্টির অন্যতম কারণ। কিন্তু এখানে কোশ্চেনটা বলেছে সময়ের পরিবর্তনের সঙ্গে মানুষের চাহিদা পরিবর্তন ঘটে, সময় পরিবর্তন হলে মানুষের চাহিদা পরিবর্তন ঘটতে থাকে। আমরা ঝুঁকি সৃষ্টির যে কারণগুলো পড়েছিলাম তোমাদের এই পয়েন্টটা ছিল, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদার পরিবর্তন ঘটলে যে ঝুঁকির সৃষ্টি হয়। বলছে চাহিদা ও রুচির পরিবর্তন কারবারি জগতে ঝুঁকি সৃষ্টির অন্যতম কারণ। কালকে মানে পড়াচ্ছিলাম এই কোশ্চেন বলেছিলাম তো, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদা পরিবর্তন করলে ঝুঁকির সৃষ্টি হয়। এটা কেন? চাহিদা পরিবর্তন, চাহিদা পরিবর্তন। লাস্ট বলছে কারবারে ঝুঁকি থাকা সত্ত্বেও কারবারিগণ কারবার করতে উৎসাহ বোধ করে। কারবারে ঝুঁকি আছে তা সত্ত্বেও কিন্তু বিজনেসম্যানরা বিজনেস করতে উৎসাহ পায়, ঠিক আছে। কি বলছে? বলছে কারবারিগণ পণ্য সামগ্রী ও সেবা পরিবেশন করতে উৎসাহ বোধ করেন। কারবারের উন্নয়ন হলে জাতীয় আয় বৃদ্ধি পায়, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে এবং নিজেরাও মুনাফা অর্জন করতে পারে। এটা হবে ঠিক। বলছে, বুঝতেই পেরেছিস কোশ্চেনটা, স্টেটমেন্টটা কি বলছে? কারবারে রিস্ক আছে, রিস্ক থাকা সত্ত্বেও সবাই কারবার করে। কেন কারবার করে? রিস্ক থাকা সত্ত্বেও, কারণ কারবার থেকে প্রচুর মুনাফা করবে, আর প্রচুর মুনাফা করলে দেশের লাভ, দেশের ভালো হবে, দেশের অর্থনৈতিক উন্নতি হবে, ঠিক আছে তো, দেশের জাতীয় আয় বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বেশি কারেক্ট। সবই কিন্তু কারেক্ট, তার মানে কোন যেটাকে না বেশি সঠিক হতে পারে সেটাকেই তোকে লিখতে হবে, যেটা বেশি সঠিক। এরপরে কিছু সত্য মিথ্যা দিয়েছে, ঠিক আছে তো, মানে এই যে কোশ্চেন গুলো দিয়েছে কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা তোকে দেখতে হবে, বুঝলি তো। বলছে যে বর্তমানে মানুষের অভাব বোধের বা মানুষের চাহিদার কোনো সীমা নেই। বর্তমানে মানুষের চাহিদার কোনো সীমা নেই, কারণ কেন বর্তমানে মানুষের চাহিদার কোনো সীমা নেই? ঠিক আছে, এর মধ্যে কোন দেখে মনে হচ্ছে কোনগুলো, এই যে পয়েন্টগুলো অপশনগুলো দিয়েছে না, দেখ 1 2 3 4, ঠিক আছে, তার মধ্যে কোনগুলো ঠিক মনে হচ্ছে? মানে এই বলছে যে বর্তমানে মানুষের চাহিদার কোনো সীমা নেই, এর পেছনে কারণটা কি? চাহিদার কোনো সীমা নেই কারণের মধ্যে কোন পয়েন্ট তোর কাছে সঠিক লাগছে সেটা দেখতে হবে, কোন পয়েন্টগুলো সঠিক লাগছে আর কোনটা ভুল লাগছে।
এখানে একটা দেখি, এখানে হচ্ছে উদ্দেশ্যহীন কাজ, উদ্দেশ্যহীন কাজ। তো বলছে বর্তমানে মানুষের চাহিদার কোনো সীমা নেই, উদ্দেশ্যহীন কাজ, এটা কিন্তু ঠিক লাগছে না, এটা ভুল লাগছে। তারপর গতিশীল জীবনযাত্রা, এটা ঠিক লাগছে। সম্পদের যোগান বৃদ্ধি ঠিক লাগছে, আর প্রযুক্তিবিদ্যার উন্নতি, এগুলো সবই ঠিক। মানে মানুষের চাহিদার কোনো সীমা নেই কেন? দেখ প্রযুক্তিবিদ্যার উন্নতি হচ্ছে, তাহলে চাহিদার সীমা নেই। তারপর সম্পদের যোগান বৃদ্ধি, রিসোর্স বাড়ছে, রিসোর্সের সাপ্লাইটা বেড়ে যাচ্ছে, এই জন্য চাহিদা বাড়তেই থাকছে। আর যে গতিশীল জীবনযাত্রা। নেক্সট বলছে ব্যাপক অর্থে কারবার সম্পর্কে ধারণা। ব্যাপক অর্থে কারবার বলতে কি বোঝায়? বলছে কারবার একটি ধারাবাহিক অর্থনৈতিক কার্যকলাপ, ঠিক আছে, নির্দিষ্ট মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত হয়। তো এই দুটো পয়েন্ট তো ঠিকই লাগছে। কারবার বলছে যে ব্যাপক অর্থে কারবার কাকে বলে? কারবার কিন্তু একটা অর্থনৈতিক কার্যকলাপ, কিন্তু এটা ধারাবাহিক, যে কারবার এরকম না যে আমি আজকে একবার বিক্রি করবো আর বিক্রি করবো, ও কন্টিনিউ হতে থাকবে, কন্টিনিউ হতে থাকবে, এটা ঠিক আছে, এটা ঠিক লাগছে। আর কারবার কি মুনাফা, বিজনেস করা কি মুনাফা অর্জনের জন্য, এটা দুটো ঠিকই লাগছে। তারপরে নিজস্ব কোনো পণ্য স্বল্প মুনাফায় বিক্রি করা, আর আইন বিরুদ্ধ পণ্যের দেন, কি লেখা আছে, আইন বিরুদ্ধ পণ্যের লেনদেন হবে, তাই তো? ঠিক আছে, তার মানে এখানে তো বুঝতেই পারছিস কারবারের ব্যাপকতা, কারবার কাকে বলে, প্রথমে 1-2 পয়েন্টে ঠিক আছে, 3-4 পয়েন্টটা ঠিক লাগছে না। হ্যাঁ বল, অপশন কি কি আছে বল? এই হবে। তো বলছে কারবারের সাধারণ প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য শিখিয়ে দিয়েছি। কারবারের প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য কি কি ছিল? 6টা পয়েন্ট ছিল, ঠিক আছে। তো তাহলে তুই বল উদ্যোক্তা কি ছিল কারবারের প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য? সেবার মনোভাব কি ছিল প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য? না। তারপর উদ্বৃত্ত সৃষ্টি, এটাও প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্যের মধ্যে ছিল না, ঠিক আছে। তো আর জনকল্যাণমূলক কাজ করা, এটাও প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্যের মধ্যে ছিল না। প্রতিষ্ঠানগত বৈশিষ্ট্য কি ছিল? একটাই ছিল, উদ্যোক্তা। তাহলে দেখ কোনটা আছে, সি।
ঠিক আছে।
তাহলে সির একেরটা হচ্ছে সঠিক, আর বাকি 2, 3, 4 ভুল। পেশার বৈশিষ্ট্য, পেশার বৈশিষ্ট্য আমরা পড়েছি। পেশার বৈশিষ্ট্য দেখ ভালো করে শোন, নিয়োগ চুক্তি, পেশাতে নিয়োগ চুক্তি লাগে না, চাকরি করতে গেলে নিয়োগ চুক্তি লাগে। নিয়োগ চুক্তি মানে ওই ধর যে তুই যে চাকরিতে ঢুকবি তার একটা লেটার দেয়, সার্ভিস লেটার যাকে বলা হয়, এমপ্লয়মেন্ট লেটার, সার্ভিস করে তার একটা লেটার দেবে, যখন এই সমস্ত লেখা থাকবে, তোর সমস্ত চাকরি সংক্রান্ত সমস্ত ইনফরমেশন ওখানে লেখা থাকবে, মাইনা কত হবে, কি কি সুবিধা পেতে পারিস, আরো অনেক কিছু বিভিন্ন রকম লেখা, সার্ভিস লেটার। এটা থাকে না চাকরি করলে, এটা থাকে। পারিশ্রমিক, ঠিক আছে, তাহলে পারিশ্রমিক কি? যারা যারা মানে পেশা, পেশা মানে ডাক্তার, ডাক্তাররা কিন্তু পারিশ্রমিক পায় না। ডাক্তাররা কি পায়? যারা চাকরি করে তারা পারিশ্রমিক পায়, পারিশ্রমিক ডাক্তাররা পায় ফি বা দর্শন। তাহলে এটাও ভুল হলো। নির্দিষ্ট সময়সীমা, যে ডাক্তার ও কি 60 বছর অবধি ডাক্তারি করতে পারে? ও যতদিন ওর শরীর দেবে, ও যতদিন পারবে ততদিন করতে পারবে, ঠিক আছে তো? তার মানে এদের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, মানে কোনো একটা নির্দিষ্ট সময়সীমা নেই। আবার অবসরের সময় একই ব্যাপার দিয়েছে। তো চারটে একটা পয়েন্টও সঠিক লাগছে না, চারটে একটা পয়েন্টও সঠিক লাগছে না, ঠিক আছে? চারটে একটা পয়েন্ট সঠিক নয়, বুঝতে পারলি তো? চারটে একটা সঠিক নয়, এই জন্য তোকে ডিটেলস জানতে হবে ভালো করে। পেশার বৈশিষ্ট্য, তাহলে এটা এরটা হবে কারেক্ট অ্যান্সার। বলছে কারবার ও পেশার মধ্যে সাদৃশ্য দেখা যায় যেসব ক্ষেত্রে। বলছে কারবার ও পেশা মানুষের অভাব বোধ নিবারণ করে, কারবার ও পেশা উভয়ের উদ্দেশ্য হলো অর্থ উপার্জন করা, ঠিক আছে তো? 3 নম্বর বলছে কারবার ও পেশা উভয়ই স্বাধীন সত্তা বিশিষ্ট। আর 4 নম্বর বলছে কারবার পেশা উভয়ই সামাজিক দায়িত্ব পালন করে না। দেখ 1 2 3 নিজে বোঝার চেষ্টা কর না, 1 2 3 নিজে দেখে মনে হচ্ছে তো না, ঠিকই তো লাগছে, 1 2 3 ঠিকই লেগেছে। 4 নম্বর পয়েন্টটা ভালো করে পড়। 4 নম্বর পয়েন্টটা কি বলছে? কারবার ও পেশা উভয়ই সামাজিক দায়িত্ব পালন করে না, এটা তো না। সামাজিক দায়িত্ব বলছে উভয়ই সামাজিক দায়িত্ব পালন করে, এটা মিথ্যা, ঠিক আছে তো? ঠিক আছে তো? তাহলে সি এর অ্যান্সার হবে। 133 নম্বরটা কি বলছে? নিলামদার পড়েছিলাম সব করা, তাই তো? যেটা তোকে বলছিলাম ওখানে নিলামদার ছিল অকশনার, যে অকশন করে, আড়তদার আর হচ্ছে ক্রয় বিক্রয় প্রতিনিধি, প্রত্যেকেই কারবারি। আচ্ছা এই এরা তো কারবারি তো অবশ্যই, আমি কি বলেছিলাম এরা কি কাজ করে? মিডিল ম্যান হিসেবে কাজ করে বলেছিলাম, মিডিল ম্যান, এরা মিডিল ম্যান ছিল। বলছে মধ্যস্থ কারবারি হিসেবে কারা কাজ করে থাকে, ঠিক, এটা তো ঠিক, মিডিল ম্যান হিসেবে কাজ করে। আর এরা যে কাজ করবে এটা কি ফ্রিতে কাজ করবে? এই আগে একটা কোশ্চেন মানে দস্তুরি প্রতিনিধি, ও তো কাজ করবে, ও তো কমিশন নেবে, তো ওরা তো ফ্রিতে কাজ করবে না, তাহলে এরা অর্থের বিনিময়ে সেবা প্রদান করে। তাহলে এই দুটো পয়েন্ট। তারপরে পয়েন্টটা বেতনভোগী কর্মচারী, না এরা কিন্তু চাকরি করে না, এরা কিন্তু চাকরিজীবী নয়, এরা কিন্তু চাকরিজীবী নয়। তো পেশাগত সমিতির আচরণবিধি মেনে চলেন না, এই দুটো একটা পয়েন্ট ঠিক নয়, তাহলে 1 আর 2 ঠিক। আচ্ছা আমি আগের দিন বলেছিলাম বলতো কারবারের এখানে কোশ্চেন করতাম, আমি জিজ্ঞাসা করছি কারবারের উদ্দেশ্য বলেছিলাম না? কারবারের উদ্দেশ্যকে কভাগে ভাগ করা যায় বলেছি, মনে আছে? কারবারের উদ্দেশ্যকে কবে ভাগ করা যায় বল, বল বলতে দেখ, নাম্বার না বলতে পারলে হবে, এমনি নামগুলো বল তাহলে তো বেরিয়ে যাবে। বল মানবিক উদ্দেশ্য বলি, আর একটা বল, মানবিক উদ্দেশ্য, জাতীয় উদ্দেশ্য, অর্থনৈতিক উদ্দেশ্য, আর সামাজিক উদ্দেশ্য, চারটে ভাগ, চার ভাগ হবে। এইভাবে মনে থাকলো, ওই 2 3 পড়ে তো লাভ নেই, নাম পড়লে বেশি মনে থাকবে, ঠিক আছে তো? তাহলে এখানে দেখ না, তুই কোশ্চেন পর, কারবারের বহুবিধ উদ্দেশ্যগুলিকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। কি কি বলছে? অর্থনৈতিক উদ্দেশ্য, সামাজিক উদ্দেশ্য, মানবিক উদ্দেশ্য, জাতীয় উদ্দেশ্য। ঠিক আছে, চারটেই ঠিক। মানে এইভাবে পড়লে তোর কনফিডেন্সটা বাড়বে, কনফিডেন্স আসবে এতে, এতে কনফিডেন্স আসে এইভাবে পড়লে। মানে এইসব কোশ্চেন গুলো দেখতে পাচ্ছিস, এগুলো কি বলছি, ওই আগের পার্ট গুলো যে বইয়ের মধ্যে যেগুলো আছে না, ওই জিনিসগুলো একটু পড়বি, ভিতরেরটা না পড়লেও চলবে, কিন্তু পয়েন্ট গুলো পড়বি। আচ্ছা দেখ, পরের কোশ্চেন এমনি ইজিলি পারবি, ইজিলি পারবি পরের কোশ্চেন। দেখ, আমরা শিল্প পড়তে গিয়ে পড়ে দিয়েছিলাম, মনে পড়ে? শিল্পকে তিন ভাগ করা যায়, প্রাথমিক পর্যায়ের শিল্প, দ্বিতীয় পর্যায়ের শিল্প, তৃতীয় পর্যায়ের শিল্প। প্রাথমিক পর্যায়ের শিল্পের মধ্যে কি কি ছিল মনে কর, কি কি ছিল? প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প আর নির্মাণ শিল্প, তাই তো ছিল। তো এরকমই কিছু দিয়েছে, বনের গাছ কেটে কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করা হলো, এটা কোন শিল্প?
যান্ত্রিক।
না, নির্মাণ শিল্প। নির্মাণ শিল্প কি? সেতু নির্মাণ করা, ব্রিজ, তারপর বাড়ি, বুঝলি, কনস্ট্রাকশন, এইগুলো হচ্ছে নির্মাণ শিল্প। এটা হচ্ছে, এটা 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 না, এটা যান্ত্রিক শিল্প, এটা যান্ত্রিক শিল্প। এটা বনের গাছ থেকে, বনের গাছ কেটে কাঠ নিয়ে আসে, ঠিক আছে? এটা তোর, এটা নিষ্কাশন শিল্প।
এটা হচ্ছে নিষ্কাশন। এটা
ওই কাঠটা দিয়ে যখন ফার্নিচার তৈরি করা হলো, ওটা যান্ত্রিক শিল্প হয়ে গেল। নির্মাণ শিল্প যে তোর বাড়ি তৈরি হলো, ওটা নির্মাণ, নির্মাণ হচ্ছে, ঠিক আছে, তৈরি হচ্ছে। এটা হচ্ছে এক একটা সত্যি, বাকি একটা সত্যি নয়। তো সেবামূলক কাজ হলো উৎপাদন ও ক্রয় বিক্রয়ের কাজকে সাহায্য করা, যেমন বীমা ঝুঁকি সংক্রান্ত বাধা দূর করে। পয়েন্ট পর, বীমা ইন্স্যুরেন্স কি করে আমাদের? ঝুঁকির হাত থেকে বাঁচায়। যারা যে বিজনেসে আগুন লেগে গেল, ঠিক আছে, আগুন লেগে গেল, যদি ইন্স্যুরেন্স করা থাকে, তাহলে ইন্স্যুরেন্স করা থাকলে কি হবে, তুই ক্ষতিপূরণ পাবি, তাহলে তো ঝুঁকির হাত থেকে বাঁচিয়ে দিল বীমা, এটা কাজ করে ইন্স্যুরেন্স। 2 নম্বর বলছে গুদামজাতকরণ সময় সংক্রান্ত বাধা দূর করে। আগের দিনও বললাম গুদামজাতকরণ সময়, আজকে তুই কোনো জিনিস তৈরি করেছিস, ঠিক আছে তো, সেই জিনিসটা ধর চাহিদা ধর, মানে ধর তৈরি হচ্ছে এক সময়, তৈরি হচ্ছে একটা সময়, কিন্তু আমার লাগছে সারা বছর, তাহলে কি করতে হবে? গুদাম করতে হবে, ঠিক আছে, গুদামজাতকরণ। তারপরে পরিবহন স্থান সংক্রান্ত বাধা দূর করে, ঠিক আছে তো, পরিবহন কি করে? স্থান সংক্রান্ত বাধা দূর করে। আর হচ্ছে উৎপাদন ও বিক্রয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে। তাহলে সেবামূলক কাজ কি করে? সেবামূলক কাজ হচ্ছে মানে যে সার্ভিস অ্যাক্টিভিটিস যেগুলো হয় না, সেটা উৎপাদন ও ক্রয় বিক্রয়ের কাজকে সাহায্য করে। তাহলে কি সেবামূলক কাজের মধ্যে এখানে কোনগুলো পড়ছে দেখ, এখানে তোর বীমা সংক্রান্ত বাধা দূর করা, গুদামজাতকরণ সময় সংক্রান্ত বাধা দূর করে, আর পরিবহন স্থান সংক্রান্ত বাধা দূর করে। এই তিনটে পয়েন্টই ঠিক, এই তিনটে পয়েন্টই ঠিক, কিন্তু উৎপাদন ও বিক্রয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করার এই পয়েন্ট নেই। ওখানে যে বাণিজ্য শ্রেণীবিভাগ ছিল না, ওখানে এই পয়েন্টটা লেখা ছিল সেবামূলক কাজ। দেখি বাণিজ্য শ্রেণীবিভাগের মধ্যে যে ছিল না দুটো পার্ট, তার মধ্যে এই পার্টটা ছিল। আগের দিন বললাম না এই অর্থ সংক্রান্ত কার্যকলাপ আর সেবা সংক্রান্ত কার্যকলাপ, এই সেবা সংক্রান্ত কার্যকলাপের মধ্যে 1 2 3 ছিল, 1 2 3 পয়েন্টটা লেখা ছিল, ঠিক আছে।
ওই যে তোরা যে বাণিজ্য শ্রেণী বিভাগ করেছিলি ওখানে পড়লেই দেখতে পারবি। বাণিজ্য শ্রেণী বিভাগের মধ্যে দেখ পেজ নাম্বার খোল, আমি বলে দিচ্ছি 35 পাতা খোল, বুঝিয়ে যাবি। এগুলো সব পড়ানো ছিল। 35 পাতায় দেখ কি আছে, এই না বাণিজ্য, বাণিজ্যকে দুই ভাগ করা যায়, একটা ব্যবসা আর একটা ব্যবসা সহায়ক কার্যাবলী। ব্যবসা সহায়ক কার্যাবলী দু ভাগ, একটা অর্থ সংক্রান্ত কার্যাবলী, একটা সেবামূলক কার্যাবলী। এখানে কোশ্চেন কি ছিল? সেবামূলক কার্যাবলী। সেবামূলক কার্যাবলী মানে কি কি ছিল? পরিবহন, একটা পয়েন্ট ছিল পরিবহন, বিজ্ঞাপন, গুদামজাতকরণ, বীমা, যোগাযোগ ব্যবস্থা, এইগুলো ছিল হচ্ছে সেবামূলক কার্যাবলী। তো এখানে এই পয়েন্টগুলো তো দিয়েছে। বলছে সেবামূলক কার্যাবলী কাজ হলো উৎপাদন ও ক্রয় বিক্রয়ের কাজকে সাহায্য করে, যেমন বীমা ঝুঁকি সময় বাধা দূর করে, ঠিক ছিল, গুদামজাতকরণ সময় বাধা দূর করে, পরিবহন স্থান সময় বাধা দূর, তিনটেই ঠিক, কিন্তু লাস্টের পয়েন্টটা ঠিক ছিল না। এবার বলছে অর্থনৈতিক ঝুঁকি চার প্রকার। অর্থনৈতিক ঝুঁকি চার প্রকার, কি কি ঝুঁকি? অর্থনৈতিক ঝুঁকি চার প্রকার কি কি? বলছে সময় সংক্রান্ত ঝুঁকি এখানে ছিল, ঝুঁকি যে ছিল লাস্ট পয়েন্ট ছিল ঝুঁকি, তো ওখানে সময় সংক্রান্ত ঝুঁকি ছিল, স্থান সংক্রান্ত ঝুঁকি ছিল, প্রতিযোগিতা সংক্রান্ত ঝুঁকি ছিল, ভূমিকম্পজনিত ঝুঁকি ছিল না, প্রাকৃতিক ঝুঁকি ছিল, প্রাকৃতিক ঝুঁকি, ভূমিকম্পজনিত ঝুঁকি বলতে কিছু ছিল না। তো 4 নম্বর ঠিক না, 1 2 3টা ঠিক। তারপর বলছে লাস্ট কোশ্চেন, যে যে কারণে কারবারিরা ঝুঁকি বহন করেন সেগুলো কি? কি কারণে কারবারিরা ঝুঁকি নেয়? দেখা যাক কি কি কারণে বিজনেসম্যানরা ঝুঁকি রিস্ক নেয়। দেখ বিভিন্ন কারণে ঝুঁকি নিতে হয়। যে পয়েন্টগুলো দেখ 1 2 3 4, চারটে পয়েন্টই ঠিক আছে, ঠিক লাগছে। অর্থনৈতিক সমৃদ্ধি, কর্মসংস্থান বৃদ্ধি, সরকারের প্রতি দায়িত্ব আর মূলধন বিনিয়োগ, ঠিক আছে তো? তো সব করার জন্যই বিজনেসম্যানরা রিস্ক নিয়ে থাকে। তো এই ছিল ফার্স্ট চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টার আমি পরের দিন পড়া ধরে নেবো, সেকেন্ড চ্যাপ্টার পড়া আরম্ভ করবো।